হাই ভাইরা, আজকে নতুন একটি শেয়ার নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। সে শেয়ার নাম হলো Hakkanipul and paper mill. এই শেয়ারে 52 উইকের রেঞ্জ দেওয়া যায় 46 থেকে 73 টাকা এবং এর প্রতি মিনিটে মার্কেট ভ্যালু 10 মিলিয়নের উপরে আছে। এই শেয়ারটি মার্কেটে খুবই ভালো করছে এবং প্রতিনিয়ত এর ক্যাশ ডিভিডেন্ডও দেখা গেছে ভালো প্রতি বছরই দেয় এবং এর রিজার্ভ ফান্ডে 273 মিলিয়ন ডলার, 73 মিলিয়ন আছে এবং এর আর্নিং পার শেয়ার এবং এটি একটি থার্ড কোয়ার্টারের শেয়ার এবং এর আর্নিং পার শেয়ার এবং কারেন্ট পার শেয়ার এবং ইপিএস সব কিছুই টোটাল মার্কেটে ভালো আছে বর্তমান অবস্থায়। বর্তমান অবস্থায় দেখলে প্রাইস আর্নিং পার শেয়ারের ক্ষেত্রে দেখা যায় প্রতিনিয়ত গ্রোথ করতেছে এবং এর প্রফিট ফর the ইয়ারও খুব ভালো। এই শেয়ারের প্রফিট ফর the ইয়ারও খুব ভালো এবং এটা ইনভেস্টের ক্ষেত্রেও দেখা গেছে ফরেন ইনভেস্ট এবং পাবলিক ইনভেস্ট কমতেছে, ফরেন ইনভেস্ট বাড়তেছে। সেটি প্রতিনিয়ত মার্কেটে হিট, মানে মার্কেটে খুবই ভালো করতেছে। এর শর্ট টাইম লোন এবং লং টাইম লোন খুবই সীমিত আছে এবং এটি একটি শর্ট ক্যাটাগরি শেয়ার, এটি paper mills এর শেয়ার এবং এর প্রতিনিয়ত নিউজের ক্ষেত্রেও দেখা গেছে খুব ভালো হয়েছে। অতএব এই শেয়ারটি যদি আপনারা ক্রয় করেন, অবশ্যই সামনে আমার মনে হয় যে ভালো করবেন এবং যারা যারা আমার ইয়ের সাথে আছেন তাদেরকে।